ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো আছি।
কোথা থেকে আসছেন?
চিটাগং থেকে।
জি, চিটাগং, চট্টগ্রাম থেকে আসছেন?
চিটাগং থেকে। হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম থেকে।
মাশাআল্লাহ, এত দূর থেকে কেমন আসে? রাত নাইট শিফট নাকি বাসে নাকি?
হ্যাঁ, বাসে।
মা, কে কে আসছে আপনার সাথে?
আমার মেয়ে।
মা, কেমন আছো তুমি? ভালো, ওকে। তো সাইদুর ভাইরে কিভাবে পেলেন আপনি? এই কোনার মধ্যে দোকান, এটা কি জানতেন আপনি?
ওনার মধ্যে দোকান মানে কি?
হ্যাঁ, মালিবাগ টুইন টাওয়ার, তিনতলা দোকান, অনেকে তো জানেও না, ইউটিউব থেকে দেখে আসছেন।
আমি ইউটিউব থেকে দেখে আসছি।
মাশাআল্লাহ। আচ্ছা, এখন আপনার মূলত কি সমস্যা নিয়ে আসছেন?
আমি এই যে কাটা দাগ।
নাকের এই পাশে একটা কাটা দাগ আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা কিভাবে কাটছে আপু?
এটা ছিনতাইকারীরা কাটছে।
স্প্রে দাও তো, ছিনতাইকারীর বোঝ।
অ্যাক্সিডেন্ট করেছিল? আচ্ছা আচ্ছা আচ্ছা,
যেহেতু রান্না বান্নার কাজ করে বডি দিয়ে হয়তো বা কাটতে পারে।
অনেক আগে না?
না, চাকরি থেকে যাওয়ার সময়।
আচ্ছা, কয় মাস হইব এটা?
এটা এখন এটা সহ পাঁচবার হবে, 5 মাস।
আগেও আসছিলেন?
হুম, চারবার আছে।
আচ্ছা, এটা 5টা সেশন চলছে না?
হুম হুম, এটা লাস্ট বলছে।
ওকে, তো লাস্ট সেশন।
এটাই লাস্ট, আর আসতে হবে না
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। তার ব্যবহার, কথাবার্তা, কাজ কেমন যদি বলি?
অনেক ভালো।
অনেক ভালো না? ওকে।
সাইদুর ভাই কি কাজ করতেছেন ভাই?
ভাই, কাটা দাগ দূর করতেছি।
এই নিয়ে কয়বার আসলো উনি?
পাঁচবার, আজকে শেষবার।
এরপরে কি আর দাগটা বেড়ে যাবে নাকি?
না, আমার মনে হয় না আর আসতে হবে।
কত টাকা লাগছে ওনার এটা করতে ভাই?
গোপন কথা বলবো না।
অ্যামাউন্টের কথা বলতে চায় না ভাইয়া।
বললে চাকরি থাকবে না। না, কথা হলো কি, এক একজনের দাগ এক এক রকম। মনে করেন আমি এটা বললাম 2 টাকা।
আচ্ছা।
মজার ব্যাপার কি জানেন, অনেকেরই মনে করে যে এই হ্যাঁ আবু কান্না করছে।
আবু কান্না করছে। আপনি কার জন্য কান্না করছেন? আপনার মেয়ে তো পাশে দাঁড়িয়ে আছে, মেয়েকে তো বাসায় রেখে আসেন, এত দূর থেকে আসছে ভাই, অনেক দূর দূরান্ত থেকে চলে আসে ভাই।
হ্যাঁ,
ঠিক আছে, আজকে নিয়ে 5টা সেশন নাকি চলছে,
এটি লাস্ট সেশন ছিল,
হ্যাঁ হ্যাঁ,
আর আসতে হবে না।
আর আসতে হবে না।
আচ্ছা, পেমেন্ট কি একবার দিচ্ছেন না বারবার দিচ্ছেন?
একবার দিছি।
একবার কেন, বারবার দেন না কেন?
না, বারবার নেয় না।
বারবার।
আপনি যে এত দূর থেকে আসছেন, ফোন দিয়ে আসছিলেন?
না, ফোন দিয়ে আসেনি,
এভাবেই চলে আসছেন?
আমাদের সেশনে কোনো ফোন দিতে হয় না, অন্য জায়গায় সেশনের জন্য রিকোয়েস্ট করতে হয়, আমাদের এইসব কাজ নাই।
এভাবে চলে আসে।
2 মাস ওভার হইব, সোজা হাউজে ঢুকেন, কোনো ফোন দিবেন না, সরাসরি নিজ দায়িত্বে হাউজে এসে পড়বেন।
আচ্ছা, যারা চট্টগ্রাম আছে, আপনার বান্ধবী আছে যারা আছে, অনেকে তো লেজার সেন্টার খুঁজছে, ভালো একটা লেজার সেন্টার, তাদের উদ্দেশ্যে কিছু বলেন আপনি।
ওদেরকে আমি বলছি, আমি অনেকজনকে বলছি দেখাইছি, আসছে তো কাজ ভালো হয়েছে।
ওনার
অনেকে আসছে।
হুম
রেফারেন্সে অনেক কাস্টমার আমরা পেয়েছি। তার কারণ আমাদের এক সবচেয়ে বড় কথা, আমাদের ব্যবহারটা ভালো, আমরা কাজও করি ভালো, আমরা কোনো ঝামেলার মধ্যে নেই।
হুম।
আচ্ছা, আপনি কি সাইদুর ভাইয়ের আগে কোনো লেজার সেন্টার গিয়েছিলেন?
না, কোথায় যায় নাই। আমাকে বলছিল চট্টগ্রামে যাওয়ার জন্য, আমি যাই না।
চট্টগ্রামে লেজার সেন্টার আছে, চট্টগ্রামে যান নাই, ঢাকা মালিবাগ লিফটে 3 সাইদুর ভাই শপে কোন দোকানে চলে আসছেন।
আমি যাই নাই। হুম হুম, আমি সোজা চলে আসছি।
হাই হাই হাই, এটা কি বিশ্বাস করা যায়? কেমনে এটা কিভাবে সম্ভব বলেন? চট্টগ্রামে অনেক লেজার সেন্টার ছিল, আপনি কেন গেলেন না? বিশ্বাস করেন না, বাড়ির পাশে লেজার সেন্টার।
ওর জন্য আমি বিশ্বাস করে না, ওর কথাগুলো বিশ্বাস হয়েছে।
এই সাইদুর ভাইয়ের কথা, সাইদুর ভাই মানুষটা কেমন?
হ্যাঁ হ্যাঁ, আমি এই 2 মাস ভিডিও দেখি তারপর আসছি।
2 মাস ভিডিও দেখছেন, কিন্তু আপনাদের ঘরের পাশে লেজার সেন্টার যান নাই, এই জন্য ঢাকা চলে আসছেন।
হুম। না।
কিছু খাওয়াইছে?
হ্যাঁ হ্যাঁ, না, খাওয়াইতে হবে না, মুখের ব্যাপারই অনেক।
কিছু খাওয়াই নাই। আচ্ছা, খাওয়াইতে হবে না, মুখের ব্যবহারই ভালো, তার মানে তার কাজে খুশি।
হুম। হ্যাঁ হ্যাঁ।